অভিষেকের ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটারের সয়লাব, এই দাবি তুলছেন কে? বিজেপির অনুরাগ ঠাকুর। তৃণমূল কংগ্রেসও তার পাল্টা দিয়েছে। তৃণমূল কংগ্রেস আবার পাল্টা বলছে যে মোদির বারাণসীতে তাহলে কি খবর, সেখানেও তো ভোট বেড়েছে, তাহলে সেখানে কি ভুয়ো ভোটার নেই তো? এ দাবি কিন্তু তৃণমূলের পক্ষ থেকেও বলা হচ্ছে। একটু বিস্তারিত ডিটেলসে আসি। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অভিষেকের ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটারের সয়লাব, দাবি বিজেপির অনুরাগের, মানে অনুরাগ ঠাকুরের। পাল্টা তৃণমূলের লক্ষ্য মোদির বারাণসী। অভিষেকের কেন্দ্র সম্পর্কে অনুরাগের দাবি, গত 4 বছরে ডায়মন্ড হারবারের 301টি বুথে 15% ভোটার বৃদ্ধি হয়েছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানে 301টি বুথে 15% ভোটার বৃদ্ধি হয়েছে। এর পাল্টা বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হয়েছে? তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে মোদির কেন্দ্রে গত 4 বছরে 12% ভোটার বৃদ্ধি হয়েছে। তা কি অনুরাগ ঠাকুরের চোখে পড়ছে না বা পড়ে না? এই পাল্টা কিন্তু তৃণমূল কংগ্রেস বক্তব্য দিয়েছে। আমরা জানি যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR আপাতত জাতীয় রাজনীতির অন্যতম প্রধান বা মুখ্য বিষয় হয়ে উঠেছে। বিরোধীরা লাগাতার এই প্রক্রিয়া নিয়ে সরব হয়েছেন। এরই ধারাবাহিকতায়, এরই আবহে রাহুল গান্ধী, অখিলেশ যাদবের মতো একাধিক বিরোধী দলের যারা সাংসদ, সেই বিরোধী সাংসদদের কেন্দ্র উল্লেখ করে বিজেপি নেতা অনুরাগ ঠাকুর দাবি করলেন যে তাদের সকলের কেন্দ্রে ভুয়ো ভোটার রয়েছে। মানে রাহুল গান্ধী, অখিলেশ যাদব, এরকম যারা বিরোধী সাংসদ, একাধিক বিরোধী সাংসদ, তাদের কেন্দ্রে ভুয়ো ভোটার রয়েছে বলে দাবি করছেন কে? বিজেপির অনুরাগ ঠাকুর। সেই সঙ্গে অনুরাগ ঠাকুরের তালিকা রয়েছে লোকসভায় তৃণমূল কংগ্রেসের সদ্য দলনেতা হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ডায়মন্ড হারবারও কিন্তু তার অভিযোগের তালিকায় রয়েছে, মানে অনুরাগ ঠাকুরের। অনুরাগ ঠাকুর অভিষেকের কেন্দ্রকে নিশানা করার পরেই তৃণমূল কংগ্রেসও পাল্টা দিয়েছে। তৃণমূল কংগ্রেস আবার বলছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র বারাণসী কি খবর, মানে বারাণসীকে তারা নিশানা করছে তৃণমূল কংগ্রেস।
যে কায়দায় রাহুল পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে গ্রাফিকের সাহায্যে ভোট চুরির অভিযোগ তুলেছিলেন, মানে রাহুল গান্ধী, সেই একই কায়দায় সাংবাদিক বৈঠক করেন অনুরাগ ঠাকুর। অভিষেকের কেন্দ্র সম্পর্কে অনুরাগ ঠাকুরের দাবি যে গত 4 বছরে ডায়মন্ড হারবারের 301টি বুথে 15% ভোটার বৃদ্ধি পেয়েছে। তার বক্তব্য, 2024 সালের ভোটার তালিকা অনুযায়ী ডায়মন্ড হারবারে নকল ভোটারের সংখ্যা 3613, ভুয়ো ঠিকানায় নাম রয়েছে 1,55,365 জনের। এর পাল্টা তৃণমূল কি বলছে? তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে মোদির কেন্দ্রে গত 4 বছরে 12% ভোটার বৃদ্ধি পেয়েছে, সেটা অনুরাগ ঠাকুরের চোখে পড়েনি। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিক্রিয়া দিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ তিনি কি বলছেন? তিনি বলেন যে অভিষেক এবার 7 লক্ষের বেশি ভোটে জিতে রেকর্ড গড়েছেন, বিজেপি তাতে হাবুডুবু খাচ্ছে। দেশের সর্বত্রই দুই একটা ভোটার এদিক ওদিক থাকে, তা দিয়ে সার্বিক ফলাফলকে প্রভাবিত করা যায় না। কুণালের আরও বক্তব্য, ভোটার তালিকা তো নির্বাচন কমিশনই করেছিল। সেই সঙ্গে তৃণমূল মুখপাত্র প্রশ্ন তোলেন, সুকান্ত মজুমদারের স্ত্রীর নামও দু জায়গায় রয়েছে, সেটা নিয়ে বিজেপি চুপ কেন? মানে সুকান্ত মজুমদার সদ্য প্রাক্তন হয়েছেন, তিনি রাজ্য সভাপতি হিসাবে ছিলেন, তিনি এখন প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রের মন্ত্রী, তো তার স্ত্রীর নামও দু জায়গায় রয়েছে, সে বিষয়ে কিন্তু তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ প্রশ্ন তুলেছেন এবং এ বিষয়ে বিজেপি কেন চুপ সেই প্রশ্ন তিনি তুলেছেন। মহারাষ্ট্র, দিল্লিতে যেভাবে ভোটের বৃদ্ধি হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই সন্দেহ প্রকাশ করেছে বিরোধীরা। তাদের দাবি, কৃত্রিমভাবে ভোটার বৃদ্ধি করেই মহারাষ্ট্র এবং দিল্লির ভোটে জিতেছে বিজেপি। ইতিমধ্যে অভিষেক দাবি করেছেন চলতি লোকসভা ভেঙে দিয়ে এসআইআর করুক কমিশন। মানে এই যে এখনকার যে লোকসভা, সেই লোকসভা তাহলে ভেঙে দিয়ে এসআইআর করুক। কারণ কি? তার যুক্তি কি? অভিষেকের যুক্তি কারণ যে 2024 সালের ভোটার তালিকা যদি ত্রুটিপূর্ণ হয়ে থাকে তাহলে সব সাংসদই সেই ভোটে জিতেছেন, নির্বাচিত হয়েছেন।
তিনি নিজেও ইস্তফা দিতে রাজি, একথাও তিনি বলেছেন অভিষেক ব্যানার্জি, যে যদি মানে ভুয়ো ভোটার থাকে, অভিষেকের দাবি যে চলতি লোকসভা তাহলে ভেঙে দিয়ে এসআইআর করুক নির্বাচন কমিশন, কারণ এই 2024 সালের ভোটার তালিকা যদি ত্রুটিপূর্ণ হয়ে থাকে তাহলে সব সাংসদই তো সেই ভোটেই জিতেছেন, তাহলে সবারই পদত্যাগ করা উচিত। মানে এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, লোকসভা তাহলে ভেঙে দেওয়া হোক, দিয়ে নতুন করে এসআইআর করা হোক। এবং তিনি নিজেও ইস্তফা দিতে রাজি আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বক্তব্য তুলে ধরেছেন, বলেছেন। তবে তৃণমূল নেতার দাবি শুরু করতে হবে নরেন্দ্র মোদী, অমিত শাহকে দিয়ে। এই যে পাল্টাপাল্টি অভিযোগ, চাপানুতোর, এর মধ্যেই অনুরাগ ঠাকুরের নিশানা হচ্ছে কিন্তু ডায়মন্ড হারবার, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র। এবং তৃণমূল কংগ্রেসের সেখানে পাল্টা বক্তব্য হচ্ছে তাহলে নরেন্দ্র মোদীর যে কেন্দ্র বারাণসীতে কি হয়েছে। এবং এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা খুব মানে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ছুড়েছেন যে তাহলে যদি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি যে তাহলে চলতি লোকসভাটা ভেঙে দেওয়া হোক, ভেঙে দিয়ে এসআইআর করুক নির্বাচন কমিশন, কারণ এই 2024-এর ভোটার তালিকার মাধ্যমেই তো সাংসদরা নির্বাচিত হয়েছেন, সাংসদ হয়েছেন। তাহলে সেটা যদি ত্রুটিপূর্ণ হয়, 2024 সালের ভোটার তালিকা ত্রুটিপূর্ণ হলে তাহলে সাংসদ তারা কিভাবে নির্বাচিত হলেন? এই প্রশ্ন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন এবং তিনি এই চ্যালেঞ্জ ছুড়েছেন যে তাহলে লোকসভা ভেঙে দেওয়া হোক। তিনি নিজেও পদত্যাগ করতে চেয়েছেন। এখন অনুরাগ ঠাকুর যে অভিষেকের কেন্দ্রকে নিশানা করছেন, তাহলে তৃণমূল কংগ্রেসের দাবি অনুযায়ী তাদের যে কেন্দ্রগুলো বিজেপির, যেগুলো তৃণমূল কংগ্রেস বলছে, সেগুলোকেও নজরে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে বা কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানানোর বিনীত অনুরোধ রইল।